আপনি কি জানেন দোজক আর জাহান্নামের মধ্যে কি পার্থক্য রয়েছে দোজকের ষাটটি দরজা রয়েছে প্রথম দরজার নাম হল হাদিয়া এই দরজা দিয়ে মুনাফিকরা প্রবেশ করবে মুনাফিক হল তারা যারা দেখতে মুসলিম হলেও ভরা। দ্বিতীয় নাম হচ্ছে এই দরজা দিয়ে মুশ্রিক লোকেরা প্রবেশ করবে মুশ্রিক হল যারা আল্লাহর সাথে শিরক করেছে তৃতীয় দরজার নাম হলো সাকার এই দরজা দিয়ে ওই মানুষগুলো প্রবেশ করবে যারা আকাশের দিকে তাকিয়ে বিশেষ কোনো আলোর পূজা করে চতুর্থ দরজার নাম হচ্ছে লাজা এই দরজা দিয়ে এবং তার অনুসারীরা প্রবেশ করবে পঞ্চম দরজা হল হুদমা এই দরজা দিয়ে ইহুদিরা প্রবেশ করবে ষষ্ঠ দরজার নাম হল সাইয়ের এই দরজা দিয়ে ইসা আলাহি সালামকে যারা আল্লাহর পুত্র বলে মানে তারা প্রবেশ করবে সবশেষে সপ্তম দরজার নাম হল জাহান্নাম যে দরজা দিয়ে আমাদের আখিরি নবী হসরত মোহাম্মদ সাল্লাহ ওয়াসাল্লামের গুনাহগার উম্মতেরা প্রবেশ করবে এই জাহান্নামই হল এমন একটি দরজা যে দরজা দিয়ে পাপিরা প্রবেশও করতে পারবে এবং সাজা শেষ হলে বেরও হতে পারবে